হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এবং আমার বন্ধু মনিরুজ্জামান আজকে আসলাম Chittagong Zoo তে। তো এই পরিবেশটা অনেক সুন্দর, পাহাড়ি অঞ্চল, পাশাপাশি হচ্ছে বিভিন্ন অ্যানিমেলস আছে এখানে, অনেক বার্ডস, অ্যানিমেলস, স্ন্যাক্স। সো সেগুলো শেয়ার করার জন্যই বেসিক্যালি এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন সেগুলো অনেক সুন্দর, আর এগুলো আসলেই বিউটিফুল, আর ট্রেকিং করা তো অস্থির।
তোর ভিতরে দেখলাম না ওই তো তোমার অনেক জায়গা দিলে
এগুলো সুন্দর না এগুলা। কি করো তুমি এখানে? কবি এখানে কি করো না? হ্যাঁ, আচ্ছা, ওদের বাচ্চাগুলো তো এখান দিয়ে বেরোতে যেতে পারে তাইলে,
কি বাচ্চা বেরোবি ধরু বেড়া, কই যাবে বেরোয়, কই যাবে বেরোয় যাবে কই?
ওদের বাচ্চাগুলো এদিক দিয়ে বেরিয়ে গেলে হয়, বুঝো না কথাটা। এই এত বড় বড় সিদ্ধ দিয়ে বেরিয়ে যাবে না, এখানে চলে আসলে
রে খাবি আরো? আয়, ওটা কি বক নাকি?
বেরোয় আবার এদিকে পাখিগুলো চাইলে, পাখির বাচ্চা এদিক দিয়ে বেরিয়ে যেতে পারে চাইলে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে
হ্যাঁ না, ভাল্লুক ঘুমাইতেছে, ঘুমাইতেছে, লাউ খায় ঘুমাইতেছে, ও ঘুমাইতেছে দুইটা না?
এটা কি গরিলা? এটা কি গরিলা? এটা কি গরিলা? এটা গরিলা।
ঘুমাইতেছে, শীতে ঘুমায়, দেখ ঘুমাইতেছে কেমনে।
কতগুলা বাঘ?
হ্যাঁ এই যে এদিক তাকা না, এই
হাই, এদিকে তাকাও। মা, বাঘের চোখগুলো ভূতের মতো, দেখ না, ভূতের চোখের মতো। এ বাবা, জিব্বা কত লম্বা, এই দাঁতগুলো দেখছিস? উমা, উমা, উমা।
ওই দেখ, ওই পাতার মধ্যে দেখিস, ও বাবা ও বাবা,
তুই সর, তুই না ভয় লাগলে তুই সর।
ওইটি ছায়া থাকছে কেমনে, এটি কেমনে ছায়া থাকছে। নেক্সট
এই যে, এই যে বড়গুলো, এই যে তুই সর, তুই সর। এই যে বাবু ঘুমাইতেছে, বেশ কয়ের ভিতর ঢুকে ঘুমাইতেছে সুন্দর মতো। ঘুমা ঘুমা ঘুমা। ওই যে ওই পাশে অনেকগুলো। হ্যাঁ, আরে না, আরে ভাই গ্লাসের মধ্যে না, হ্যাঁ নিঃশ্বাস দিয়ে খাবে আমার না। কত
তো আমরা এখানে বিভিন্ন রকমের অ্যানিমালস দেখলাম, পর্যায়ক্রমে আপনি সবগুলো অ্যানিমালস দেখতে পারবেন, সব বার্ডস অ্যানিমালস। তো দেখি চলেন।
কাছে আসলো তখন হলো না রে।
আয় না, কি অস্থির, খাইতে পারবো না। এই বড়গুলো এত সুন্দর কেন?
এই যে বাবু এদিক তাকাও, এই যে এদিক তাকাও।
ওগুলো কি কামড়া দিবি মনে হয়।
এগুলো উট পাখি, উট পাখি
কি শকুন না? কি এগুলা? শকুন।
না, উট পাখি, উট পাখি। হ্যাঁ এগুলো উট পাখি
হ্যাঁ, উট পাখি নাকি? কোথায় দেখছিস তুই? মাথার উপরে এটা কেন আলগা লাগাইছে এরকম লাগে।
না, আলগা না, ওটা অরিজিনালি। হুম লাফা লাফা,
এগুলো কি
হ্যাঁ খা, পানি খা।
লাভে কা হাঁটতে পারে না? বাবু আসো, এখানে আসো। ওরা খাইতে আসে বুঝছিস,
আসো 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 আসো, এই যে আসো আসো আসো,
ভয় লাগে। কি
এই যে এই যে এই যে আসো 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 আসো, এই যে বাবু আসো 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 আসো।
কামড় দিবে? একবার কামড় দিছে, একবার কামড় দিছে বেটা। আমি তো একবার বাদাম খাইতে গেছি, কামড় দিছে। এগুলো কি বলতো, গরি মহিষের মতো একটা গরিলা মরে খাইতে খাইতে, না গঙ্গা নাকি মঙ্গা, দাঁড়া।
না গরিল না, এগুলো মহিষ। এই বুড়ো মহিষ।
ও গয়াল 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 মনে পড়ছে গয়াল।
না দেশি মোরগ না, তো এটা এখানে কেন?
হুম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই বন মোরগ আজকে প্রথম দেখতেছি আমি। আমি তো কই দিছি কি এর পাগুলো এমন কেন? এই এদিকে তাকা বেটা মুরগি, হে মুরগি। যখন আমি কোথাও নার্ভাস আমি কি করি বলতো? কি করি বলতো?
কি বলিস,
যখন নার্ভাস হয়ে যাইতেছি কি করি বলতো? ছবি তুলে আমি বলতেছি দাঁড়া।
ভাইরাল করে দিলাম একেবারে ভাইরাল।
হয়েছে হয়েছে। আমরা কই যাচ্ছিলাম? আমাদের তো বের হতে মামা চেক করলে কে চেক করবে? ওরা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চেক করবে না ঢুকে গেলে। এবার তোর নাম কি?
জলহস্তি এইটা। ওই পাশে কি ঘুরে দেখ, ওই গাছে বান্দর না কি করে মামু, করে কি? এই দুইটা না, এই পাশে একটা আছে।
দুইটা জলহস্তি ধরে কেমনি এই জায়গায় জলহস্তি?
হ্যাঁ এই যে,
এটা দেখতে কেমন? তোর গায়ে এগুলা কি মাছি নাকি কাটছে মনে হয় না? তোর সামনে যদি আমার খাইতো আমি একদম খুশি হতাম, একদম খুশি হতাম। চুম্মার দিকে দেখতে
এই দাঁড়া না, এই যে আসছে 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 আসছে, এই যে আসছে আসছে, শোন, এই যে মামু মামু, এই যে আমি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আমার খা, ওর সামনে আমার খা।
এইটা যদি ধরে মানুষের আল্লাহ,
এক সেকেন্ডে খাইলে, এক সেকেন্ডে
টাইমই নেবে না। কয়টা মিললে ভাগ করে খাই নেবে, একটা মাথা টান দেবে, একটা পা, একটা হাত, একেবারে খাই নেবে, টাইমই নেবে না, ওরা বাঘই পাবে না।
আমার তো টান দে এখন। আচ্ছা তুই আমার টান দে, আমার টান দে।
দেখে একটা পাও দেখছিস নাকি রে ভাই?
আহ হয়েছে রে ভাই, আর কত ভিডিও করবে আসল? কতগুলা হরিণ দেখছিস? লুক এখানে অনেক সুন্দর এবং আমরা এখানে এখন নিচে নামতেছি, আর নামার পরিবেশটা এত সুন্দর এবং এটা অনেক এনজয়েবল, নামতে আসলে অনেক এনজয় লাগে। হ্যাঁ, তো নিচে হচ্ছে কি কি আছে আমরা সেগুলো দেখবো। নিচে ঝর্ণা আছে অ্যান্ড অনেক বিউটিফুল ট্রিস আছে। সো এনভায়রনমেন্টটা আসলেই অনেক সুন্দর, কি বলবো, আর আপনার তেমন মাছ থাকে না।
হুম।
আপনারা যারা যারা আসতে যাচ্ছেন, যাদের লোকেশন জানার দরকার, আমার সাথে অথবা মনিরুজ্জামানের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে ইনফরমেশন অ্যান্ড লোকেশন শেয়ার করা হবে। অভ্যাস করে ভাঙি পড়লে একটা কথা বলি তো দাদা, মজা আছে তো?
হ্যাঁ। <laughs>
ও আসলে তো মজা আছে। তো আজকের মতো এখানেই শেষ। আর কি আপনারা হচ্ছে যদি এরকম আরো কন্টেন্ট দেখতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের কমেন্ট করবেন। আর প্লেসটা কেমন লাগলো, নতুন ভিডিও বানালাম, সবাই কমেন্ট সেকশনে জানাবেন।